আমরা আজকে জানব বাংলাদেশ আর ভারতের যুদ্ধ হলে বাংলাদেশের মানুষ কে কি করবে। বাংলাদেশ ও ভারত যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা যেমন সত্যি তেমনি আমরা এটা স্বীকার করি ভারত ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র। ভারত বাংলাদেশকে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে সাহায্য করেছিল। ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ স্বাধীন হতে পারত না। এই কথাটির আবার কেউ মানতেও পারেন না। আমি তর্ক বিতর্কে যাচ্ছি না, তবে জানেন কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রথম অবস্থায় বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম 10টি দেশের মধ্যে একটিও মুসলিম দেশ ছিল না। তবে পরবর্তীতে অনেক মুসলিম দেশ স্বীকৃতি দিয়েছিল। বাংলাদেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। মুক্তিযুদ্ধ ধর্মের ভিত্তিতে নয়, জাতীয়তার ভিত্তিতে হয়েছিল। একটি অসম্ভব যুদ্ধের কথা বলছি, বাংলাদেশ বনাম ভারত। এই কাল্পনিক যুদ্ধে বাংলাদেশে কার কী ভূমিকা থাকবে? প্রথম সারির নেতারা জয় বাংলা বলে পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশি বাঙালি এক হওয়ার সুফল বর্ণনা করবে। মাঝারি সারির নেতারা তাদেরকে জাতির শত্রু বলবে, যারা এই দুই বাংলা এক হওয়া চায় না। বুদ্ধিজীবীরা টেলিভিশনের টকশো ও ইউটিউব ভিডিওর মাধ্যমে দুই বাংলা এক হওয়ার উপকারিতা বর্ণনা করবে। দেশের সেনাবাহিনীর চৌকস সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিদেশে পাঠিয়ে ব্যস্ত রাখবে। সরকারি চাকরিজীবীরা একেবারে নিষ্ঠার সাথে অফিসের কাজ করতে থাকবে, যাতে তারা ভারতের অংশ হওয়ার পরে মুম্বাই দিল্লিতে বদলি হওয়া যায়। তারকা শিল্পীরা নেচে গিয়ে ভারতের কাছে পরাধীনতাকে দুই বাংলার মিলন নাম দিবে। শিক্ষিত বেকার জনগোষ্ঠী ফেসবুক ও টুইটারে পোস্ট দিয়ে দেশ রক্ষার যুদ্ধে অবদান রাখবে। প্রবাসীরা প্রতিদিন ইন্টারনেটে যুদ্ধের সংবাদ দেখবে আর বলবে, যাক, দেশে আমার পরিবার নিরাপদে আছে। ধনী পরিবারের লোকজন আগে থেকে বিদেশে পালিয়ে যাবে। দেশ বাঁচাও স্লোগান দিয়ে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি হবে। প্রথম দিকে কিছু সেবা করলেও পরে সেই সংগঠনগুলো খারাপ লোকের হাতে চলে যাবে। অবশেষে সেবার নামে তারা রীতিমতো ডাকাতি শুরু করবে। তাহলে যুদ্ধ করবে কারা? যে ছেলেটি গ্রাম থেকে শহরে লেখাপড়া করতে এসেছে, টিউশন করে, নিজের খরচ চালায়, সেই ছেলেটি যুদ্ধে যাবে। গ্রামের যে ছেলেটি নিজের তেমন জমি নেই, অন্যের জমিতে চাষ করে, সেই ছেলেটি যুদ্ধে যাবে। মফস্বলের ছেলেটির ছোট একটি মুদির দোকান আছে, 3 বছর দোকানদারি করার পরে সামান্য কিছু টাকা পয়সা জমিয়ে বিয়ে করেছে, এই ছেলেটি নতুন বউ ফেলে রেখে যুদ্ধে যাবে। গার্মেন্টস এক নারী শ্রমিক সেলাই মেশিন ছেড়ে হাতে বন্দুক তুলে নিবে। যে রিক্সা চালায়, যে জুতা সেলাই করে, যে রাস্তা ঝাড়ু দেয়, এরা সবাই যুদ্ধ করবে। আর হ্যাঁ, শিক্ষিত ধনী শ্রেণীর লোকজন পালিয়ে বাঁচবে, আর দরিদ্র খেটে খাওয়া মানুষেরা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধের প্রথম সারিতে থাকবে। তারাই দেশের জন্য জীবন দিবে।